এই পৃথিবীতে ছড়িয়ে আছে কত রকমের সব ভয়ঙ্কর প্রাণী। আজকে বলবো ব্ল্যাক মাম্বার কথা। ব্ল্যাক মামবা পৃথিবীর দ্রুততম মারাত্মক বিষধর একটি সাপ। এরা যতটা হিংস্র ততটাই কিন্তু ভীতু। হ্যাঁ, ঠিকই শুনছেন, ব্ল্যাক মামবা খুবই ভীতু। এরা কিন্তু সহজে প্রতিপক্ষকে আক্রমণ করে না। যখন এরা খুব ভয় পায় তখনই কেবলমাত্র ব্ল্যাক মামবা আক্রমণ করে। আফ্রিকার পুরাণে কিন্তু এদের খোঁজ পাওয়া গেছে। দক্ষিণ ও পূর্ব আফ্রিকার পাহাড়ি অঞ্চলে মূলত ব্ল্যাক মাম্বাদের দেখতে পাওয়া যায়। এটা আফ্রিকার দীর্ঘতম একটা সাপ, লম্বায় প্রায় 2.5 মিটারেরও বেশি হয়ে থাকে। তবে খবরে পাওয়া গেছে প্রায় 4.5 মিটার লম্বা ব্ল্যাক মাম্বাও নাকি দেখা মিলেছে। এদের গতিবেগ কত জানেন? এদের গতিবেগ ঘন্টায় 20 কিলোমিটার। ব্ল্যাক মামবা একবার যদি কামড়ায় তাহলে কিন্তু একটা হাতির পর্যন্ত মৃত্যু হতে পারে। তাহলে বুঝতেই পাচ্ছেন ব্ল্যাক মামবা ঠিক কতটা ভয়ঙ্কর। পৃথিবীর ভয়ঙ্কর সব প্রাণীদের মধ্যে ব্ল্যাক মামবা রয়েছে তৃতীয় স্থানে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।